এইখানে যে জিনিসটা তৈরি হচ্ছে, যে স্ট্রাকচারটা এখন দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু অসুরের স্ট্রাকচার। মানে এটা হচ্ছে প্রাইমারি স্টেজ, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ হচ্ছে, এরপর এখন থার্ড স্টেজটা বাকি।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ
এখানকার কিন্তু এবছরের চমক প্রায় একশো এগারো ফুটের দুর্গা। দাঁড় করানোর পরিকল্পনাটা কি বা কতদিন পর দাঁড় করানো হয়? আর ওখানেই তৈরি হচ্ছে একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed.
তাহলে প্রথম থেকে শুরু করি। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দুর্গাপুজোর মরশুম কিন্তু শুরু হয়ে গিয়েছে, চারিদিকে প্যান্ডেল এবং মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে, সঙ্গে দুর্গা প্রতিমাও। তো আজকে আমি চলে এসেছি কামালপুর দক্ষিণ পাড়ার কাছে, আর এখানকার কিন্তু এবছরের চমক প্রায় একশো এগারো ফুটের দুর্গা। তো পুরোটা ঘুরে দেখাবো, কতটুকু কাজ হয়েছে, কিভাবে কাজ চলছে, পুরোটাই দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর এবার বলে রাখি কিভাবে আসবেন। Ranaghat থেকে সোজা এগারো কিলোমিটার এই রাস্তা বা এই জায়গাটা। তো Ranaghat থেকে টোটো এবং বাস দুটো সহযোগে আপনারা এখানে আসতে পারবেন। আর সব থেকে যদি সুবিধা হয় আপনারা বাইক বা টু হুইলারে আসার চেষ্টা করেন, কারণ এইখানকার রাস্তাটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, মানে অনেকটাই প্রায় গ্রামের ভিতরে। তো এই হচ্ছে মেন রোড, আর সোজা গেলে Ranaghat স্টেশন পড়বে, আর এই দিকেও কিন্তু সেম, সোজা গেলে Ranaghat. আর ঠিক এই রাস্তার পাশ থেকেই জাস্ট একটু ভিতরে ঢুকতে হবে, আর ওখানেই তৈরি হচ্ছে একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা।
তো জাস্ট এখানে এলাম, আর এখানে আসার পর জাস্ট একজনকে একটু বলবো আমাদেরকে গাইড করতে, তো কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো মোটামুটি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই দুর্গা ঠাকুর তৈরির জায়গার যাওয়ার আগে কিন্তু এইখানে যে জিনিসটা তৈরি হচ্ছে, যে স্ট্রাকচারটা এখন দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু অসুরের স্ট্রাকচার। এখনও কিন্তু এখানে মাটির প্রলেপ দেওয়া বাকি রয়েছে। আর এই দিকে কিন্তু চলছে অসুরের মুখ, মানে একদম পুরো ফেসের যে পোর্শনটা রয়েছে সেটা এখানে হচ্ছে, আর এখানে রয়েছে বডির পোর্শনটা। আর প্রতিমার গায়ের যত মাটি কিন্তু এই জায়গাটা থেকে কাটা হচ্ছে, দেন ওই জায়গাটায় মাখা হচ্ছে বা এই জায়গাটায় মাখা হচ্ছে, তারপর কিন্তু গায়ে মাটির প্রলেপ লাগানো হচ্ছে। তো দাদা এইখানটায় মানে এই পোর্শনটায় কি তৈরি হচ্ছে? মানে আমরা শুধু দেখছি বাঁশের স্ট্রাকচার, বাট এই পোর্শনটা কি জিনিস?
হ্যাঁ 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 এটা বিশ্বের সব থেকে বড় দুর্গা যেটা তৈরি হচ্ছে, তার নিচে যে অসুরটা থাকবে, অসুরের এটা অসুরের মুখ, আর ওদিকটায় হচ্ছে এই যে অসুরের বুকের যে খাঁচা, বুকের খাঁচাটা, এই যে অসুরের বুকের খাঁচা এই যে তৈরি করা হচ্ছে, মানে এখনও এক পাশটা ইয়ে করা হয়েছে, এদিকে আজ ওই বাঁশগুলো ফাড়া হচ্ছে, ওই বাঁশগুলো ফেড়ে আবার এই চটাগুলো লাগানো হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আমরা তো শুনলাম যে দুর্গা ঠাকুরটা প্রায় একশো ফুটের ওপরে তৈরি হচ্ছে, কিন্তু তাহলে অসুরের সাইজ কেমন হবে বা অসুরটা কত ফুটের তৈরি হবে?
হ্যাঁ হ্যাঁ অসুর আপাতত আমরা পঁয়ত্রিশ ফুটের মতন ধরেছি, আর যেহেতু একশো টোটাল একশো এগারো ফুট হবে, একশো এগারো ফুটের উপর বেস করে অসুরটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হয়ে যেতে পারে আর কি, ঠিক আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট, ওকে।
হ্যাঁ হ্যাঁ এবার আমরা বলছি একশো এগারো ফুট, কিন্তু তার থেকে বেশি হবে আর কি, কিন্তু আমরা এই মুহূর্তে একজ্যাক্ট ইয়েটা বলছি না যে টোটাল, হ্যাঁ কিন্তু একশো এগারো কনফার্ম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত ফুট তৈরি হতে পারে? হ্যাঁ, প্লাস, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে যতটা প্লাস হয় সেটা পরে বলা হবে আর কি।
আর এইখানেই তৈরি হচ্ছে দুর্গার প্রতিমা।
এই হ্যাঁ এইখানেই তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা।
হ্যাঁ,
এই যে এখন ভাঙা অংশ দেখা যাচ্ছে, এখানে মোল্ড নেওয়া হয়ে গেছে, যার জন্য এটা ভেঙে দিয়েছে। ওই যে আমাদের ফাইবার মোল্ড নেওয়া চলছে, যার জন্য এই পাশ মোল্ড নেওয়ার পরে ভেঙে দেওয়া হয়েছে। আর ওদিকে কাজ চলছে, একদিকে মাটির কাজ ফাইনাল লেয়ার চলছে, আর একদিকে কাস্টিং হচ্ছে। ঠিক আছে, এই যে দেখেন, এই যে ফাইবারের,
আচ্ছা, এই যে এই এই জায়গাটা তাহলে কি হচ্ছে একটু মানে যদি বলেন।
এইটা মায়ের কোমর, এইটা মায়ের কোমর, এদিকটা এই যে মায়ের,
হুম,
এই যে মায়ের হাতে ফাইনাল লেয়ার চলছে, ওদিকে আবার ইয়ে ফাইবার কাস্টিংও চলছে।
মানে মাটিটা কি ফাইবার কাস্টিংয়ের ওপরেই হবে, তাই তো?
হ্যাঁ, মাটির উপরে ফাইবার কাস্টিং মানে ইয়ে মোল্ডিং হচ্ছে, তারপর এর থেকে কাস্টিং করা হবে।
আচ্ছা,
এই যে
মানে এটা হচ্ছে প্রাইমারি স্টেজ, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ হচ্ছে, এরপর এখন থার্ড স্টেজটা বাকি রয়েছে।
হ্যাঁ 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 থার্ড স্টেজ, সেটা কাস্টিং, কাস্টিং বলে। এই যে আমাদের শিল্পী নীতিশ কাজ করছে।
আচ্ছা, এনার নাম, মানে যিনি রং করছেন বা ওই ফাইভ ফাইবার মোল্ডিং করছে?
ফাইবার মোড করছে।
ও ওকে, কুশ দাস।
হুম, কুশ দাস, অপূর্ব রায়।
আচ্ছা, এবার আপনার নামটা? আচ্ছা, আপনার মানে বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি পানিখালিতে, আমি থাকি কলকাতাতে, ঠিক আছে, কলকাতা এয়ারপোর্ট দু নম্বর গেটে ওখানে।
আচ্ছা, আর মোটামুটি মানে কতদিন মানে চাইছেন যে কতদিনের মধ্যে এটা রেডি হবে?
পয়লা বৈশাখ থেকে, মানে পয়লা বৈশাখে খুঁটি পুজো হয়েছে, তারপর থেকে কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
চাইছি যে আমরা মহালয়ার আগে কাজটা কমপ্লিট করতে।
কমপ্লিট করতে। আচ্ছা, এই যে আমরা দুর্গা প্রতিমাটাকে দেখছি যেটা এখন মানে শোয়া অবস্থায় রয়েছে বা যেটা এখনও মাটিতে হয়ে কাজ চলছে, তো এটা দাঁড় করানো তো অবশ্যই হবে।
হ্যাঁ, এই যে মায়ের মুখ, হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, এটা দাঁড় করানো হবে এবং
তো দাঁড় করানোর পরিকল্পনাটা কি বা কতদিন পর দাঁড় করানো হবে? মানে ধরুন আমরা সেকেন্ড একটা ভিডিও বানাবো এই হিসাবে।
এই হুম হুম এইটা মানে কাস্টিংটা হলে পরেই আস্তে আস্তে স্ট্রাকচারের কাজ শুরু করা হবে। স্ট্রাকচার যখন দাঁড় করানো হবে স্ট্রাকচারটা পিছনে হবে, তার উপরে যত তাড়াতাড়ি সম্ভব আর কি শুরু করা হবে।
হুম,
তাও দেখা যাচ্ছে যে এখনও কুড়ি থেকে পঁচিশ দিন লেগে যাবে,
আচ্ছা, আর মায়ের মুখের মানে কত ফুট তবু মানে একটা আনুমানিক আইডিয়া?
ঠিক আছে। এই যে মায়ের মুখ, আনুমানিক এটা প্রায় মুখটাই আছে প্রায় এগারো ফুটের মতন, আর চূড়া ধরে প্রায় আছে সম্ভবত আঠেরো ফিট।
আচ্ছা, আঠেরো ফিট, মানে সেই মাথার একদম চূড়া থেকে শুরু করে মানে মুখমণ্ডলের শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ মায়ের, হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। আর এই দিকেও কিছুটা কাজ চলছে,
হ্যাঁ এদিকে কাজ চলছে, এটা কাস্টিং কাস্টিং করা হবে মোড় থেকে, এখন কাস্টিং বের করা হবে, সেই প্রসেসিংটা প্রসেসিংটাই চলছে আর কি।
মানে এইটা যত সম্ভব কি গহনার কিছু মানে জিনিস, আসলের অংশ।
না, এটা আঁচলের অংশ, মায়ের আঁচলের অংশ।
আচ্ছা, মানে আমরা যেটা ঢাকাই সাজ দেখি বা এ দেখি, সেই আঁচলে যে ব্যান্ডিংগুলো থাকে, তো এইগুলোই হচ্ছে সে জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। তো এবার এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু পায়ের পায়ের অংশ পড়ে রয়েছে, ইভেন আরও কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে।
হ্যাঁ এই যে মায়ের মায়ের পা।
এইগুলো মানে এগুলো পুরো মোল্ডিং করা কমপ্লিট হয়ে গেছে।
হুম হ্যাঁ, মোল্ড করা কমপ্লিট হয়ে গেছে, এখন পরিষ্কার করে এখন কাস্টিং করা হবে।
তারপর এইদিকে কিন্তু আরও কাজ চলছে,
হ্যাঁ, পরিষ্কার করা চলছে, পরিষ্কার কাজ করছে মোল্ডটা, পরিষ্কার না হলে মাল বের করতে অসুবিধা হবে।
মানে এই মোল্ডটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে পরিষ্কার চলছে।
হ্যাঁ, পরিষ্কার চলছে, ঠিক আছে।
ওয়াও।
তো এবার আমরা অন্যদিকে এসেছি। আর এই সব এইগুলো কি মানে অ্যাসিড টাইপের রেজিন,
এটা রেজিন, রেজিন, হ্যাঁ রেজিন ম্যাট এগুলো দিয়েই।
মানে এইগুলো হচ্ছে এর কম্পোনেন্ট, তাই তো ব্যবহার করা হচ্ছে এর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমাদের শিল্পী বাপি, প্রশান্ত দা, এখন এই যে হাতের ফাইনাল ইয়ারটা চলবে।
ওই দিকের হাতটা বলতে গেলে পুরোপুরি ফাইনাল হয়ে গিয়েছে, তো এই দিকেরটা শুধু বাকি রয়েছে।
হ্যাঁ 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 এখন ফাইনাল ইয়ারটা চলবে, আর একদিকে কাস্টিং মানে মোল্ডিং হবে, ঠিক আছে।
বাহ, তো জাস্ট একবার নকশাগুলোকে একবার দেখাবো হাতে। Wow.
I never really know what's going on. Look at me sometimes like all you want.
তো এবার হাতের দিকটা তো দেখা কমপ্লিট হলো। এবার জাস্ট এবার এইখানটা হবে মনে হয় আঁচল, তাই তো?
হ্যাঁ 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 আঁচলটা, হ্যাঁ আঁচলটা, আঁচলটা হ্যাঁ হয়ে গেছে।
এই জায়গাটায় আঁচলটা হবে। আর এর মোল্ডিংটা কিন্তু ওইখানে আমরা দেখে নিয়েছি অলরেডি।
হ্যাঁ এখন মোল্ড করা হয়ে গেছে, যার জন্য ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এবার এর ওপর জাস্ট ওই শুধু ছাঁচটা বসবে, আর কিছুই কাজ নেই, তাই তো? ছাঁচ হবে আর দেন রং হবে।
এইটাই ছাঁচ, যেটা মোল্ড সেটাই বাংলা ছাঁচ বলে।
হ্যাঁ ছাঁচ, হ্যাঁ
ছাঁচ থেকে এখন মায়ের মূর্তি যে মেন মূর্তি সেটা বেরোবে,
ওকে।
ঠিক আছে।
আর এইদিকে হচ্ছে পুরো মানে ওপরের অংশটা যেটা মানে দাঁড় করাবে,
হ্যাঁ এটা কোমর থেকে পায়ের অংশ ইয়ে এদিকে।
আর এইগুলোও তো পুরোপুরি বলতে গেলে আঁচলের অংশ রয়েছে না?
হ্যাঁ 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 এটা এই আসল মানে কাপড়ের যে ভাঁজগুলো নামছে বিভিন্ন আমরা প্যাটার্ন করেছি, ঠিক আছে, বিভিন্ন ইসে করেছি রিদিমে।
হুম হুম বিভিন্ন নকশা এবং প্যাটার্ন রয়েছে এখানে।
হ্যাঁ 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 রিদিমে করেছি, যার জন্য এভাবে হচ্ছে।
হুম
টোটাল এটা বাংলা এবং দক্ষিণ ভারত মিশেলে একটা তৈরি করা হচ্ছে, মানে বাংলা আর দক্ষিণ ভারতে মিলিয়ে।
হুম মানে আমাদের বাংলা এবং সাউথ ইন্ডিয়ার।
হ্যাঁ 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 যার জন্য এরকম একটা প্যাটার্ন করা হয়েছে।
ওকে। আর এইদিকে মানে মোটামুটি মাটি মাখা চলছে এরা,
এই যে আমাদের গোসাইদা, অভিজিৎ, এরা মাটি মাখছে।
মানে এনারাও এনারাও আপনারই মানে কলকাতার কারিগর।
হ্যাঁ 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 ঠিক আছে। এদের সহযোগিতা না পেলে এত বড় কাজ সম্ভব হতো না।
অবশ্যই অবশ্যই, এত বড় কাজ সম্পূর্ণ করাটা খুবই কঠিন।
হুম
আর এইদিকে খড়ের মানে এগুলো রাখা রয়েছে না, খড় কেটে রাখা রয়েছে।
হ্যাঁ খড় কেটে খড়, হ্যাঁ হ্যাঁ খড় মাটির সঙ্গে মিশিয়ে খড় মাটি করা হয়, নাহলে খড় মাটিটা ভালো আটকে থাকে সে সঙ্গে এই মূর্তির সঙ্গে, নাহলে যদি শুধু মাটি ইউজ করা হয় তাহলে আটকাতে মানে সমস্যা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওইদিকেও কিছু মোল্ডিংগুলো দেখতে পাচ্ছি, ওগুলো কিসের?
হ্যাঁ হ্যাঁ মোল্ড কিছু ওই যে ওগুলো পরিষ্কার করা হবে, যার জন্য।
আচ্ছা, মানে ওগুলো একেবারে পুরো তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ মোল্ড, হ্যাঁ মোল্ড এখন ওগুলো পরিষ্কার করতে হবে, তারপরে ফাইনাল ইয়ার করে সেখানে কাস্টিং করা হবে।
হুম আচ্ছা, তো এই জায়গাটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার জন্য এগুলোকে ভাঙা হয়ে গেছে।
ভেঙে, হ্যাঁ ভেঙে দেওয়া হয়েছে।
ওখানে পা দেখতে পাচ্ছি, মানে মায়ের পা দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু তৈরি হয়েছে, যেটা একটু আগে দেখিয়েছিলাম। তো ওটাও এখনও ভেঙে ফেলা হবে, তাই?
হ্যাঁ, টোটালি এখন
মানে টোটাল স্ট্রাকচারটা যখন পিভিসির এই কাজটা হয়ে যাবে বা মোল্ডিংয়ের কাজ হয়ে যাবে, তখন টোটাল কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হবে।
টোটাল ভেঙে দেওয়া হবে। হ্যাঁ, ভেঙে দেওয়া হবে। আর দুদিন পরে এলে কেউ মায়ের এই মূর্তিও আর দেখতে পাবে না।
তবুও তো আমাদের আসতে অনেকটা লেট হয়েছে। আমাদের প্রায়, আমি সবে বলতে গেলে শিলং ট্রিপ করে এখানে ফিরছি, না আমি পরশু দিন ফিরেছি, আজকে এখানে এসেছি খবর পাওয়া মাত্রই।
হ্যাঁ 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 হ্যাঁ
নাহলে প্রায় এই যে মানে দুর্গা প্রতিমা আমি প্রথম থেকেই থাকার কিন্তু মানে উদ্যোগ একটা নিয়েছিলাম। ইভেন যখন এটা দাঁড় করানো হবে সেই সময়ও আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলা হবে, ঠিক আছে।
তো আপাতত মোটামুটি কতদিন সময় লাগবে বললেন আর?
এইটা কাস্টিং করতে এখনও প্রায় পনেরো থেকে কুড়ি দিন তো লাগবে কাস্টিং করতে।
পনেরো থেকে কুড়ি দিন।
তারপরে ওই মহিষাসুর যেটা হবে ওটা হওয়ার পরে আস্তে আস্তে নিচে থেকে আমাদের স্ট্রাকচার করে তোলা হবে।
হুম হুম আচ্ছা,
সে প্রসেসিংটা এখনও প্রায় মাসখানেক লেগে যাবে।
ওকে ওকে ওকে।
I never really know what's going on.
আর এখানেই কিন্তু মায়ের গহনার কাজ চলছে, তো একবার দেখাবো। এই হচ্ছে মায়ের গহনা বা অলংকার যেগুলো, এখনও কিন্তু এর মোল্ডিং হওয়াটা বাকি রয়েছে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass,
আচ্ছা দাদা, যে ডিজাইনটা হবে মানে যেমন কি এখন ডিজাইন আছে তেমনই হবে?
হ্যাঁ, সেম টু সেম একই ডিজাইন হবে। এবার তো মাটি দিয়ে ফার্স্ট ডিজাইনটা করা, এটা ফুল ফাইবারে একদম যেভাবে দেখছেন উনিশ বিশ না, একদম বিশ বিশই হবে।
হ্যাঁ। আচ্ছা।
যেখানে যে যেরকম আছে সেখানে সেরকমইভাবে উঠবে। আর এখানে যারা আছে সবাই একদম দক্ষ শ্রমিক, মানে শ্রমিক বলছি সরি, শিল্পী, সবাই শিল্পী। আর এরা এদের বাড়ি কলকাতাতে, দত্তপুকুরের ওইদিকে বাড়ি।
আচ্ছা।
যে আমাদের ডিজাইনের ডিজাইনার কাজ ইঞ্জিনিয়ার, ওনার বাড়ি নীতিশ দা, Ranaghat এ বাড়ি।
হ্যাঁ।
উনি এর থেকে বড় বড় কাজ করেছে আগে।
আচ্ছা।
তারপর আমাদের এই শিল্পী, এই মাটির শিল্পী ইনি পাপি সরকার, ঠিক আছে।
আচ্ছা।
এই মানে ফুল টিম, একটা টিম তৈরি করে কাজটা করা হচ্ছে, সবাই প্রফেশনালি।
আর আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম রিজু।
ঠিক আছে, thank you.
আচ্ছা।
that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
তো আপাতত ভিডিওটাই এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
ভুলবেন না।